নতুন হাওর বিলাস থেকে, যেটি সুনামগঞ্জের একমাত্র মডেল ভিলেজ, চান্দারগাঁও মডেল ভিলেজ, সেই মডেল ভিলেজ থেকে এই মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে পুলিশ।
অত্যন্ত সুন্দর একটা মাঠ এখানে। এই মাঠে আমরা ফুটবল খেলার জন্য আসছিলাম, বাচ্চাদেরকে ফুটবল দিয়ে গেছিলাম। আর শীতের সময় ছিলাম, মনে আসেনি?
এই নতুন হাওর বিলাসে যারা শিশু বাচ্চা আছে তাদেরকে খাবার বিতরণ এবং যারা বড়রা আছেন তাদের মধ্যেও খাবার বিতরণ করছেন বিশ্বম্ভরপুর থানা পুলিশের অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিক।
শীতের সময় আসছিলাম। তো এই এলাকার মানুষ এই চান্দারগাঁও মডেল ভিলেজ হওয়াতে এখন কিছুটা রক্ষা পেয়েছে। আর নয়তো এই যে বন্যা হয়েছে, এই বন্যা তারা একেবারে ডুবে যেত। এখন আল্লাহর রহমতে তারা কিছুটা হলো বেঁচে আছে। এই অবস্থায় আমরা আমাদের বিশ্বম্ভরপুর থানা পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি আমাদের ডিআইজি স্যার, এসপি স্যারের নির্দেশনায় যে আপনাদের এই বন্যার মধ্যেও কোনো নিরাপত্তা সমস্যা আছে কিনা, কোনো আইন শৃঙ্খলা নিরাপত্তা সমস্যা নাই তো?
পুলিশ সুপার এবং পুলিশের ডিআইজি মহোদয়ের নির্দেশে তাদের এই কার্যক্রম তারা অব্যাহত রাখছেন। আমরা যুক্ত করছি এই মুহূর্তে নতুন হাওর বিলাস থেকে পুলিশের অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিককে।
যদি আইন শৃঙ্খলা নিরাপত্তা সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাবেন। যেমন আমাদের এই যে সার্বক্ষণিক আমাদের গ্রাম পুলিশ আপনাদের সাথে আছে, খুব দক্ষ গ্রাম পুলিশের সার্বক্ষণিক আপনাদের কাছে আছে, যে কোনো সমস্যা মনে করলে তারা জানাবেন। আমাদের চেয়ারম্যান মেম্বারদের পক্ষ থেকে প্রতিনিধিরা আছে আপনাদের এলাকায়, আসা যাওয়া করতেছে না? আসা যাওয়া করতেছে আপনাদের দেখাশোনা করার জন্য। আমাদের পুলিশের নৌ পেট্রোল আছে, আমরা নৌকা দিয়ে পেট্রোল করতেছে আপনাদের সহযোগিতা করার জন্য। আমাদের ফুড পেট্রোল আছে, আমাদের সিএনজি পেট্রোল আছে, যেখানে সিএনজি আর পায়ে হেঁটে যাওয়া যায় ওখানে আমরা যাচ্ছি। আমাদের বিশ্বম্ভরপুর থানা পুলিশ আপনাদের পাশে আছে। আর আপনাদের পাশে থেকে এই নিরাপত্তার পাশাপাশি আমরা আমাদের নিয়মিত খাবার থেকে আপনাদের জন্য কিছু খিচুড়ি, চিকেন খিচুড়ি আমরা প্রত্যেকদিনই আপনাদের জন্য বিভিন্ন এলাকায় নিয়ে আসি। আজকে আমরা এই বিশ্বম্ভরপুরের সবচেয়ে সুন্দর একটা এলাকা, সবচেয়ে নান্দনিক এলাকা, যেটাকে এই এলাকায় মানুষ বলে নতুন হাওর বিলাস, এই নতুন হাওর বিলাসে আমরা এসেছি, যেখানে চান্দারগাঁও মডেল ভিলেজ। এই মডেল ভিলেজের মানুষও যেন মডেল হয়, এই চিন্তা ভাবনা করে এটা করা হয়েছে। তো আশা করি এই চান্দারগাঁও মডেল ভিলেজের মডেল যে ছেলেরা আছে, মেয়েরা আছে, তারাও মডেল হিসেবে দাঁড়াবে, তারা একসময় এই এলাকার উন্নয়ন ঘটাবে। তো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের স্যারদের নির্দেশে কিছু সহযোগিতা নিয়ে আসছি, আপনারা ডিসিপ্লিন মেনটেন করে আমাদের সহযোগিতা গ্রহণ করবেন। ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, নতুন হাওর বিলাস যেটি আসলে দেখতে ভিন্ন রকম আমেজে, আপনারা দেখছেন যে এখানে নতুন হাওর বিলাস যেটি ইতিপূর্বে কেউ দেখেননি, সেই হাওর বিলাসের মতো করে অনেকটা মডেল সেই গ্রাম, সুনামগঞ্জের ঐতিহ্যের সেই গ্রাম, একমাত্র সুনামগঞ্জ জেলার মডেল গ্রাম যেটি চান্দারগাঁও গ্রাম।
আবার লাইন ধরে দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও।
সেই চান্দারগাঁও গ্রামের মডেল মানুষগুলো আসলে কেমন আছে সেই খোঁজখবর নিতেই বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিকের নেতৃত্বে পুলিশ দল তাদের জন্য নিয়ে এসেছে খাবার এবং তারা মাইকিং এর মাধ্যমে অ্যানাউন্স করে জানাচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কি করতে হবে, তাদের 999, 333 সহ নানা নাম্বারে যোগাযোগ করে কিভাবে তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেন এই বিষয়ে নির্দেশনা দিচ্ছেন অফিসার ইনচার্জ।
আপনাদেরকে যদি এই ফাঁকে একটু মডেল গ্রামটি আপনাদেরকে দেখিয়ে রাখি যে এই যে হাওর বিলাস, নতুন হাওর বিলাস আপনারা দেখছেন, নতুন হাওর বিলাস আসলে একেবারেই নতুনত্ব। পানির চারদিকে, এই মাঝখানে ভাসছে হাওর বিলাস। বিলাসী চিত্র বা বিলাসী ছবি যেন এই হাওর বিলাসে মানানসই বা দেখার মতোই। আপনারা যদি এই পাশটা দেখেন যে হাওর বিলাসের উত্তর প্রান্তে অথৈ জলে ভাসছে এই মাঝখানে গ্রামটি, যেটি চান্দারগাঁও গ্রাম। হ্যাঁ, এইখানে আপনারা দেখছেন যে এই চান্দারগাঁও গ্রামের যে মডেল ভিলেজ, মডেল ভিলেজের কাছে আছে কমিউনিটি সেন্টার, যেখানে আসলে এখানকার মানুষদের বিয়ে শাদী সহ নানা আচার অনুষ্ঠানের জন্য সরকারিভাবে করা হয়েছে একটি মিলনায়তন বা কমিউনিটি সেন্টার। এইখানে রয়েছে ফুটবল খেলার মাঠ, আছে অন্যান্য আসন ব্যবস্থা। হেমন্তে বসে এখানে খুশি গল্প করার জন্য পর্যাপ্ত জমি জায়গা। এই জায়গাতেই এই হাওরের মাঝখানে জেঁকে থাকা মানুষের দুঃখ দুর্দশার খোঁজখবর নিতে পুলিশ দল এসেছে তারা খাবার বিতরণ করতে। নারী এবং পুরুষ, বাচ্চা সবার মাঝেই তারা খাবার তুলে দিচ্ছেন। নতুন হাওর বিলাস থেকে যুক্ত ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরায় ছিলেন মোহাম্মদ কবির হোসেন। আমরা একটু হাওর বিলাসের পূর্ব প্রান্ত একটু দেখাতে চাই এই মুহূর্তে যারা নতুন হাওর বিলাস থেকে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার এই যে মডেল ভিলেজ চান্দারগাঁও গ্রাম, সেই চান্দারগাঁও গ্রামের মডেল ভিলেজের শিশুরা আসলে ততটা মডেল হওয়ার সুযোগ থেকে বঞ্চিত ছিল। ফলেই কিন্তু সরকারি উদ্যোগে এই গ্রামটি করা হয়েছে মডেল ভিলেজ এবং তাদের জন্য শিক্ষা ব্যবস্থা, আচার অনুষ্ঠানের জন্য পৃথক community centre, IT centre সহ নানা কর্মসূচি বা নানা উদ্যোগ গ্রহণ করে প্রশাসন। প্রশাসনের এমন উদ্যোগকে আসলে স্যালুট জানাতে হয়। আমরা এই মুহূর্তে গ্রাম পুলিশের যিনি সদস্য আছেন তার সহযোগিতায় সবাইকে তারা কিন্তু এখানে দাঁড় করিয়েছিলেন। আমরা একটু যুক্ত করতে চাই। আমরা এই মুহূর্তে জনাব শ্যামল বণিক, আপনাকে একটু যুক্ত করব যে এই যে মডেল ভিলেজে আপনারা আজকে খাবার বিতরণ করলেন, আমরা দেখেছি যে বিভিন্ন গ্রামে আপনাদের এই কর্মসূচি অব্যাহত ছিল, আর কি কি উদ্যোগ রয়েছে আপনাদের?
ধন্যবাদ আপনাকে। এই যে মডেল ভিলেজ চান্দারগাঁও, এটা অত্যন্ত সুন্দর এলাকা। এখানে যখন আপনার ধান থাকে তখন এই এলাকাটা এত সুন্দর লাগে, সবুজ ধান, আবার কোনো কোনো সময় এই যে সোনালী ফসল ধান এরকম থাকে। তো এখানে আমি দেখেছি, যতবারই আমি আমার সাইক্লিং করে বা বিভিন্ন সময় এসেছি, দেখেছি মানুষ খুব অভাবে আছে, মানুষ খুব গরিব অসহায় অবস্থায় আছে। এর জন্য আমরা মনে করলাম যে আমাদের ডিআইজি স্যার, এসপি স্যারের নির্দেশনায় নিরাপত্তার পাশাপাশি যে আমরা এদের পাশে একটু থাকি, এদেরকে একটু সহযোগিতা করি, এই চিন্তা ভাবনা করেই আমরা এসেছি এদের পাশে দাঁড়ানোর জন্য। তো এর জন্য আমরা শীতের সময়ও এদের দেখেছি সবচেয়ে বেশি দুর্ভোগ। অনেকের গায়ে আমরা দেখেছি যে গায়ে দেওয়ার কম্বল ছিল না, চাদর ছিল না। তো এই চিন্তা ভাবনা থেকে আমরা এখানে আসছি। এই এলাকাতে আমরা যা দেখছি যে এই মডেল ভিলেজ করাতে মানুষগুলো কিছুটা হলেও বেঁচে আছে। যদি এটা না হইতো তাহলে হয়তো আরো খারাপ অবস্থা হইতো। এর জন্য এটাকে আরো উন্নয়ন করার জন্য যত ব্যবস্থা করা যায় আমরা চেষ্টা করবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে সুনামগঞ্জের একমাত্র মডেল ভিলেজ বা ঐতিহ্যের গ্রাম, যেটি হাওরের বুকে ভেসে আছে, সেই গ্রামে এখন সুখেই এবং দুঃখে দুটি অবস্থাতেই কিন্তু বেঁচে আছে মানুষ। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায়। সাথে ছিলাম হাসান বশির এবং ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির আহমেদ।